নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Someya vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে সোমবার আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমি তো এখনও অবধি যেতে পারিনি বাবার মাথায় জল ঢালতে, তো বাড়িতেই আমার শিব ঠাকুর আছে, আমি সেখানেই জল ঢালছি। তো খুব ইচ্ছে আছে দেখি লাস্টের সোমবারে একটু মন্দিরে গিয়ে জল ঢালবো। তো আজকে সকাল সকাল চলে এসেছি ছাদে কাপড় মেলতে। তো বলি ওয়েদারটা খুব সুন্দর আর ছাদের ভিউটাও খুব সুন্দর বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো ছাদের মধ্যে কাপড় চোপড় মেলে একটু ঘুরে বেড়াচ্ছি। আর আজকে মনে হয় গরম গরম ভাব একটু সকাল থেকেই মনে হচ্ছে, রোদ উঠছে মানে গরম পড়বে, তো এখন থেকেই গরম লাগছে। তো আমাদের আজকে সোমবার বাড়িতে বন্ধন বসবে, যার জন্য আমি সকাল সকাল শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো ছাদটায় দেখো পেয়ারা গাছটা দেখাচ্ছি তোমাদেরকে। পেয়ারা গাছটায় আর একটাও পেয়ারা হয়নি, যা হয়েছিল হনুমানে যা খেয়ে গেছে, তারপর আর পেয়ারাই হয়নি। কত পেয়ারা হয়েছিল, একটাও রাখেনি, সব খেয়ে চলে গেছে। তো ছাদের মধ্যে একদম অনেক আমাদের মানে শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, কেন কন্টিনিউ বৃষ্টি হচ্ছে কতদিন থেকে, তো ছাদটা পুরো মানে শ্যাওলা হয়ে গেছে। আর যত নারকেলের যত খড়ি ছিল সব ছাদেই মেলা আছে, মা সব কেটেছিল, ছাদে তুলে দেওয়া হয়েছে। তো এখনও খাইনি কিছু, দেখি কি খাই। তো আজকে সকাল সকালেই কাজ সেরে পুজো টুজো দিয়ে দিয়েছি, অন্যদিন 10টা বেজে যায় পুজো দিতে, আজকে আমি সকাল সকালই পুজো দিচ্ছি। আমি বলি ঠাকুরকে জল টল ঢেলে তারপরে যা খাওয়ার খাবো। তো এই তো জল টল ঢেলে দিয়েছি, এবার কী খাই। এমনিতে আজকে তো নিরামিষ খাবোই, তো সকালবেলাটা কী খাই দেখি। তো দেখো গাছটা, আমার গাছটা দেখলেই কি মানে মনে পড়ে যে কত পেয়ারা ছিল গাছটায়, একটাও কিন্তু আর ছোটো শনিও আসেনি, মানে পেয়ারার যে ছোটো পেয়ারাও হয়নি আর কিচ্ছু হয়নি, মানে আর হবেও না মনে হয় এবছর, মনে হয় আর পেয়ারা হবে না, মনে হচ্ছে পরের বছরই হবে, জানি না আর হলেও।